এখন আমরা
Laboni
Laboni point sea beach Cox's Bazar, এখান দিয়েই বিচে যাব। লাবনী পয়েন্টে আসার সাথে সাথে এখানে বার্মিসের আচারের বিভিন্ন দোকান, শামুকের বিভিন্ন রকম সুন্দর সুন্দর ডিজাইনের মালা এবং সব কিছুই আমরা দেখতে পারবো। শামুকের ঝিনুকের মালাগুলো এখানে আপনি পাবেন। লাবনী পয়েন্টে নামলেই এই দোকানগুলো আপনাদের চোখে পড়বে। লাবনী পয়েন্টের এই মার্কেটে, কক্সবাজারের মার্কেটের এখানে আপনি কেনাকাটা করতে পারবেন। সব ধরনের বাচ্চাদের খেলনা থেকে শুরু করে চাদর সব কিছু এখানে কেনাকাটা করতে পারবেন। এখানে বার্মিস এবং চায়নার জুতা, বাচ্চাদের বল সব কিছুই এখানে পাওয়া যাবে। এখানে সুন্দর কারুকার্যের চাদরও আছে। যারা শৌখিন মানুষ তারা ঘর সাজানোর জন্য এই ঝিনুকের মালা, শামুকের বিভিন্ন সৌন্দর্যের কারুকার্য দেখুন, ঝিনুকের ঝাড়বাতিগুলো, এগুলা শৌখিন মানুষ বাসা বাড়িতে সৌন্দর্য আরো বাড়িয়ে দিবে। লাবনী পয়েন্টের ভিউ থেকে লাবনী পয়েন্টে সমুদ্রের কাছাকাছি দ্বিতীয় অংশ, এখান দিয়ে আপনার লাবনী পয়েন্টে নামার সাথে সাথেই এখান থেকে বাচ্চাদের জন্য এবং নিজের জন্য এবং পরিবারের সবার জন্য কেনাকাটা করতে পারবেন। ঘর সাজানোর শৌখিন বিভিন্ন সামগ্রী তৈরি। Laboni point sea beach Cox's Bazar, এখানে আপনি কেনাকাটার জন্য সবকিছু এখানে রয়েছে। লাবণী সি পয়েন্টে নামলে এই মার্কেট দেখতে পারবেন, এখান থেকে সবকিছুই কেনাকাটা করা যাবে। অসংখ্য মানুষ লাবণী পয়েন্টের এখান দিয়েই কক্সবাজার সমুদ্র সৈকতে যায় এবং এখানে নামার পর বিভিন্ন ঘর সাজানোর শৌখিন জিনিস এখান থেকে কিনে নিয়ে যায়। লাবণী সি বিচ কক্সবাজার।
এখান থেকে আপনি সুন্দর সুন্দর সানগ্লাসও কিনতে পারবেন। বাচ্চাদের টুপি এবং বড়দের টুপি এখানে রয়েছে, বিভিন্ন রঙের খেলার বল, এরকম অসংখ্য দোকান রয়েছে লাবনী পয়েন্ট সি বিচ কক্সবাজার। এখানে খাবার হোটেলে রয়েছে, ঝিনুক মার্কেট, ছাতা মার্কেট, সৈকত ঝিনুক শিল্প সমবায় limited, Laboni point sea beach Cox's Bazar. এটাই গেট। এখান দিয়ে আমরা এখন লাবনী পয়েন্ট থেকেই কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্যগুলো, সমুদ্রের ঢেউগুলো আমরা দেখব। আমাদের আজকের লাবনী পয়েন্টে সন্ধ্যার সমুদ্র কীরকম সুন্দর হয় সেটাই আমরা দেখব। আমাদের এই ট্যুরে মেঘ এবং মাহি রয়েছে। মেঘ যাচ্ছে লাবনী পয়েন্ট দিয়ে সমুদ্র সৈকত দেখবে।
ওই আসতেছে আমার ঢেউ।
ঢেউ আর ঢেউ। দেখুন রাত্রের কক্সবাজার লাবনী পয়েন্ট দিয়ে আমরা ঢুকেছি।
ওই যে
রাত্রের কক্সবাজার, কত সুন্দর বাতাস, একটু শুষ্ক বাতাস।
দেখতেও খালি
সন্ধ্যার কক্সবাজার সমুদ্র সৈকত এখন আপনাদের দেখাচ্ছি সন্ধ্যার কক্সবাজার। এখনো মানুষ সারি সারি, আপনার যেদিকেই তাকানো যাচ্ছে শুধু মানুষের এই ছাতার নিচেই বসে আছে, সমুদ্রের বাতাস খাচ্ছে, মন জড়িয়ে যাচ্ছে। মন মাঝি তোর বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম না। ঠিক এরকম এমন একটা মনোমুগ্ধকর পরিবেশে কক্সবাজারের দেখুন কত মানুষ। লাবনী পয়েন্টের ভিউ কক্সবাজার, রাতের কক্সবাজার। লাবনী পয়েন্টের থেকে আমরা এখন কক্সবাজারের ঢেউ ফেলানো দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি। দেখুন দেখুন রাত্রির এই সন্ধ্যার সময় সাগরের ঢেউগুলো দেখুন কিভাবে ঢেউ খেলছে। চারিদিকে শুধু সাদা সাদা আর সাদা ঢেউ খেলছে। পানি কিভাবে ঢেউ খেলছে আর কিভাবে এই ঢেউয়ের গর্জন শোনা যাচ্ছে। লাবণী পয়েন্টের ভিউ কক্সবাজার। দেখুন পানির ঢেউগুলো দেখুন, চারিদিকে শুধু পানিগুলো শুশু করে ছুটে ছুটে আসছে। দেখুন সন্ধ্যাবেলায় সমুদ্রের ঢেউগুলো কিভাবে খেলা খেলছে। অনেকেই কাছাকাছি চলে গেছে। সন্ধ্যার এই মনোরম পরিবেশে একটু শীত শীত লাগতেছে গায়ে, এরকম পরিবেশে সবাই সমুদ্রের একদম কাছাকাছি চলে গেছে। দেখুন রাতের কক্সবাজার, শুধু চারিদিকে দূরের গাছপালা দেখা যাচ্ছে আর সমস্ত জায়গায় শুধু দেখা যাচ্ছে ঢেউ খেলা, পানির ঢেউ খেলার দৃশ্য। দেখুন রাতের কক্সবাজারের পানির ঢেউ খেলার দৃশ্য। অনেকেই পানিতে নেমে গেছে কাছাকাছি। এদিকে বালি, একটু ভিজা ভিজা বালি। দেখুন রাতের কক্সবাজার লাবণী পয়েন্টের ভিউ দেখুন। শুশু করে বইছে বাতাস, এই ঢেউয়ের বাতাস গর্জন শোনা যাচ্ছে, চতুর্দিক দিয়ে ছড়িয়ে পড়ছে কক্সবাজারের। দেখুন চারিদিকে শুধু ঢেউ খেলছে পানি। রাতের কক্সবাজারের সমুদ্রের ঢেউ দেখতে কতটা সুন্দর লাগে। চারিদিকে শুধু সাদা আর সাদা ঢেউগুলো খেলা করছে। দেখুন পানি কিভাবে ঢেউ খেলছে দেখুন, একদম ঢেউ খেলা দৃশ্য আপনাদের দেখাবো একদম কাছ থেকে। দেখুন চারিদিকে শুধু শুশু শব্দ, ঢেউ খেলছে পানি।
রাতের কক্সবাজার সমুদ্রের ঢেউ দেখতে খুবই সুন্দর লাগে। দেখুন পানির ঢেউ খেলার দৃশ্য।